এই দুনিয়াটা কতটুকু আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে বলেন, কুল মাতাউদ দুনিয়া কলিল। ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানান, এই দুনিয়ার সম্পদ হলো সামান্য, নগণ্য, সামান্য। কলিল বলা হয়েছে, কলিল বলে একদম কম, এত কম, আখিরাতের তুলনায় এটা কিছুই না, আখিরাতের তুলনায় এটা করাই যাবে না। আল্লাহ বলেন, কুল মাতাউদ দুনিয়া কলিল। ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার দিকে তাকিয়ে আছো, এটা আখিরাতের তুলনায় একদম সামান্য, মাতাউন কালিল, সামান্য সম্পদ। ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা, আর আখিরাতটা হলো মুত্তাকিনদের জন্য অনেক বড় কিছু। যারা মুত্তাকি তারা বলবে আখিরাতটা আমাদের জন্য অনেক বড়, দুনিয়া কিছুই না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুজলামুনা ফাতিলা। দুনিয়ার জীবন থেকে আপনি যেমনটি চলে যাবেন, এক বিন্দু পরিমাণও আল্লাহ আমার উপরে আর আপনার উপরে জুলুম করবে না। যা প্রাপ্য স্বয়ং সম্পূর্ণভাবে আল্লাহ তাআলা আমাকে দান করবে। কখনোই কম করা হবে না, কিঞ্চিত পরিমাণও না, এক বিন্দু পরিমাণও কম দেওয়া হবে না। যাররা যাররা হিসাব করা হয়েছে। কোরআনে কারীমের ভিতরে আছেন, দুনিয়ার জীবন থেকে সামান্যতম অপরাধ যদি কোনো মানুষ নিয়ে যায়, কোরআনের ভাষায় তাকে যাররা বলা হয়েছে। আবার কোন মানুষ যদি সামান্যতম নেকিও নিয়ে যায়, দুইটার কোনোটাই হিসাব ফেলে দেওয়া হবে না। যাররা কাকে বলে? মুফাসসিরে কেরামরা বলেন, যাররা হলো সূর্যের আলো যদি কোনো দুনিয়ার জীবনে ঘরের ছিদ্র দিয়ে আলো দেয়, ভালো করে খেয়াল করবেন, এটা তো এখন আমাদের বিল্ডিং বাড়ি ঘরে দেখা খুব কঠিন, গ্রামের বাড়ি হলে সহজ হয়। টিনের ঘরে ছিদ্র দিয়ে সূর্যের আলো যখন প্রবেশ করে, আপনি তাকায় দেখবেন ওই আলোর ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ কণা দেখা যায়। এটা কিন্তু এমনিতেই চোখে পড়বে না। সূর্যের আলো, সূর্যের কিরণ কোন জায়গায় প্রবেশ করলে সেখানে দেখা যায় যে ওই আলোটার ভিতরে হাজার হাজার না লক্ষ লক্ষ কোটি কোটি দানা সেখানে চলতে থাকে। এই এটার একটা দানাকে আল্লাহ তাআলা যাররা বলেছেন। এই পরিমাণ যদি কোনো নেক আমল কারো কাছে থাকে, আল্লাহ তারও হিসাব দিয়ে দেবেন। আর এই পরিমাণ খারাপ পথ যদি কারো কাছে থাকে, এই পরিমাণের হিসাব আল্লাহ তাআলা সেখানে দিবেন। যাররা। রব্বে কারীম বলেন, কুল মাতাউদ দুনিয়া কলিল। দুনিয়ার জীবনটা যা দেখছো এটা হলো সামান্য সম্পদ, এটা কোনো কিছুই না। ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা, আখিরাতটা মুত্তাকিনদের জন্য অনেক বড় কিছু। ওয়ালা তুজলামুনা ফাতিলা, ও দুনিয়ার মানুষ স্মরণ করো, এক বিন্দু পরিমাণ কমও দেওয়া হবে না, বেশিও দেওয়া হবে না। আল্লাহ জুলুম করেন না, আল্লাহ জুলুমকারী নন, যা প্রাপ্য তাই আল্লাহ তাআলা দেবেন।